প্রতিটি মানুষ পাপ করে, কিন্তু সবাই কি বুঝতে পারে সে গুনাহ করছে? কোরআন আমাদের শেখায় গুনাহ দুই রকম, বড় গুনাহ আর ছোট গুনাহ। বড় গুনাহ যেগুলোর জন্য Allah কোরআনে শাস্তির ঘোষণা দিয়েছেন, যেমন শিরক, সুদ, হত্যা, জিনা, চুরি, মিথ্যা সাক্ষ্য এবং পিতামাতার অবাধ্যতা। আর ছোট গুনাহ যেন আমাদের দৈনন্দিন জীবনের ছায়ার মতো, হিংসা, গীবত, অপচয়, কাউকে ছোট করা, চোখের গুনাহ, কানের গুনাহ, মনের গুনাহ। এগুলো ছোট মনে হলেও যদি তুমি প্রতিদিন করো আর একটিবারও Tawba না করো, তাহলে একদিন এই ছোট্ট ছোট্ট গুনাহ পাহাড়ের মতো বড় হয়ে তোমার সামনে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান হও ছোট গুনার ব্যাপারে, কারণ এগুলো জমে একদিন মানুষকে ধ্বংস করে ফেলবে। তুমি হয়তো ভাবো আমার পাপ তো ছোট, মানুষ তো আরও খারাপ করছে, কিন্তু মনে রেখো Allah র বিচার করবেন তোমার আমলের উপর, অন্যের সাথে তুলনা করে নয়। এসো গুনাহ থেকে ফিরে আসি, ছোট হোক বা বড়, প্রতিটি গুনার জন্য Allah র দরবারে ক্ষমা চাই। যেদিন কিয়ামত হবে সেই দিন একটা গুনাহ হতে পারে তোমার ধ্বংসের কারণ। Allah আমাদের মাফ করুন, আমাদের হেদায়েত দিন, আমিন।